আসসালামু আলাইকুম সকলকে। horitokir সম্মানিত গ্রাহকদের জন্য আবারও আমাদের কিউসি সেক্টর থেকে বাদ পড়া কিছু শাড়ির ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর একটি ময়ূর প্রিন্টেড শাড়ি। এই শাড়িটা all over printed, same to same পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা নীল কালার পাড় পাচ্ছেন সাথে। এই শাড়িটার যে ইস্যুটা সেটা হচ্ছে যে একদম শাড়ির শুরু থেকে, যেখান থেকে একটা শাড়ি পরা শুরু করে সেখান থেকে মাঝ বরাবরের কিছু আগে, মাঝ বরাবর কিছু আগেই যে দেখতে পাচ্ছেন এরকম একটা সাদা দাগ আছে, এটা যেটা একটা প্রিন্টেড ইস্যু, এটাতে আর কোনো ছেঁড়া বা ফাঁসা কোনো ইস্যু নেই। তো এই ইস্যুটার জন্য আমরা এই শাড়িটার প্রাইস রাখছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই খুব সুন্দর একটি শাড়ি। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে কিন্তু 2590 টাকা। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এই প্রাইজের ট্যাগ সহ আমাদেরকে স্ক্রিনশট দিবেন এবং অ্যাড্রেস ফোন নাম্বারটা খুব দ্রুত দিবেন। যে প্রথমে দিবেন সেই কিন্তু এই শাড়িটি পেয়ে যাবেন। এই একটি শাড়ি আছে, এরপরে আমরা অন্য একটি শাড়ি দেখাচ্ছি। এরপরে আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের আরও একটি শাড়ি, ডিজিটাল প্রিন্টের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেরি ব্লুসমের একটি প্রিন্টেড একটি শাড়ি। এই শাড়িটা দেখেন খুবই টকটকা লাল কালার একটা শাড়ি। এটা প্রিন্টের যে ইস্যুটা এটা কিন্তু একদম চোখেই পড়ছে না। আমি যদি খুব কাছ থেকে যদি না দেখাই তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন না এই ইস্যুটা। খুবই হালকা ইস্যু। যেহেতু আমরা চেষ্টা করি আমাদের গ্রাহকদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার জন্য, তাই আমরা কিউসি সেক্টর থেকে প্রোডাক্টটা বাদ পড়েছে। এছাড়া কিন্তু আর কোনো ইস্যু নেই, আপনি দেখতে পাচ্ছেন এছাড়া কিন্তু আর কোনো ইস্যু নেই। এই যে জাস্ট এই সামান্য একটা ইস্যুর কারণে আমরা এটা কিউসি সেক্টর থেকে বাদ দিয়েছি এবং 2590 টাকার এই শাড়িটি মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায়। 800 টাকায় খুব সুন্দর লাল কালার একটি শাড়ি পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত জানাবেন। এরপরে আরেকটি দেখাচ্ছি। এরপরে আমাদের বিখ্যাত যেই নকশিকাঁথা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাগলপুরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এইটার যে ইস্যুটা এটা কিন্তু আসলে কোনো ইস্যুই না, এটা আমরা ইস্যু আসলে ধরিও না। কিন্তু যে বিষয়টা হয়েছে এখানে আমরা যেই ডিপ কালারটা একটু করি সেই কালারটা কিছুটা হালকা আসছে, যেটা লাইট কালার আসছে। তো এই জাস্ট লাইট কালারের জন্য বা কালার ইস্যুর জন্য এই ভাগলপুরি সিল্কের খুবই নান্দনিক একটা ডিজাইনের শাড়িটি, এই শাড়িটি আপনার মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। 2590 টাকার এই শাড়িটি মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত জানাবেন। এরপরে আমার হাতে যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি মধুবনী প্রিন্টেড একটি শাড়ি। এটা হচ্ছে খুব সুন্দর একটা নান্দনিক আঁচল আপনি দেখতে পাচ্ছেন। এই শাড়িটার যে ইস্যুটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হালকা যে সুতো টানটা বা কিছুর সাথে বেজেছিল, যার কারণে হালকা একটু স্পট এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটাই ইস্যু এই শাড়িটার, শুধুমাত্র এটাই ইস্যু, আর কোনো ইস্যু নেই বা কোনো প্রিন্টেড ইস্যু নেই। খুবই সুন্দর এবং কালারফুল একটি শাড়ি। এই শাড়িটি জাস্ট এই ফাঁসা যেই ইস্যুটা, এটার জন্য আপনি মাত্র 800 টাকায় পাচ্ছেন। এই কালারফুল এই শাড়িটি মাত্র 800 টাকায় পাচ্ছেন।
নকশিকাঁথা মাঠের আরও একটি শাড়ি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্ট সিল্ক মেটেরিয়ালের। এই শাড়িটার যে ইস্যুটা, এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, এই আঁচলটার ঠিক মাঝ বরাবর সুতো কম আছে। এটা কোনো ফাঁসা না, এটা মূলত যখন বুনন করা হয় একটা শাড়ি বা কাপড় বুনন করা হয় তখন এই সুতোটা কম পড়েছে। এছাড়া আর কোনো এটার ইস্যু নেই, এছাড়া কোনো কালার বা কোনো ফাঁসা ইস্যু নেই। এটার জন্য আপনি এই শাড়িটা যেহেতু একটা আঁচলের একটা ইস্যু, তো এই ইস্যুটার কারণে আপনি মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন 2590 টাকার একটি শাড়ি। 2590 টাকার একটি শাড়ি মাত্র 650 টাকায় পাচ্ছেন। আমার হাতে ময়ূর প্রিন্টেড আরও একটি শাড়ি দেখতে পাচ্ছেন। এই শাড়িটারও সেম ইস্যু। শাড়িটা শেষের দিকে এই যে দেখতে পাচ্ছেন সাদা এক কিছুটা দাগ, হালকা সাদা, যেটা আপনার কুচির আড়ালে পড়ে যাবে বা আপনার এটা শাড়ির শুরুর দিকে আপনার পরলে কিন্তু এটা দূর থেকে দেখাই যাবে না বা বোঝাই যাবে না। তো এই ইস্যুটার কারণে এই শাড়িটা আপনি কিন্তু পাচ্ছেন 700 টাকা। এই যে আপনি যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রাইস ট্যাগের স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করবেন। Thank you. এরপরে আমরা হাতে দেখতে পাচ্ছেন আমাদের horitokir বিখ্যাত রিক্সা প্রিন্টেড একটি শাড়ি, ফিগার মোটিভ ছাড়া যেই শাড়িটা, যে শাড়িটাতে ইস্যু হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নিচের দিকে, শাড়ির নিচের দিকে যে ফাঁসা অংশটা, এই ফাঁসা অংশটার কারণে আমাদের কিউসি সেক্টর থেকে এই শাড়িটি বাদ পড়েছে। এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। খুবই কালারফুল একটি শাড়ি, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিন্টেড একটি শাড়ি। এই শাড়িটার যে ইস্যুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শাড়ির শেষের দিকে, এই শাড়িটার ইস্যুটার কারণে আমরা মাত্র 650 টাকায় দিচ্ছি। 2590 টাকার এই শাড়িটি মাত্র 650 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আর কোনো ইস্যু নেই, খুবই কালারফুল একটি শাড়ি আপনি পাচ্ছেন আমাদের কিউসি সেক্টর থেকে। জাস্ট এই ইস্যুটার কারণে, এই ইস্যুটা কিন্তু আপনার শাড়ি পরলে আপনার কুচিতে বা হচ্ছে আপনার ভাঁজেই কিন্তু এটা হারিয়ে যাবে। সো এটা দেখার বা বোঝার কোনো উপায় থাকবে না। এরপর একটি শাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাঁথা স্টিচ ডিজাইনের ডিজিটাল প্রিন্টেড একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু ফুল ব্ল্যাক একটি শাড়ি এবং এর খুব সুন্দর একটা পাড় পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাচওয়ার্ক ডিজাইনের একটি আঁচল, খুবই কালারফুল একটা আঁচল পাচ্ছেন। এই শাড়িটার যে ইস্যুটা, এটা হচ্ছে আপনার এই যে কালোর মাঝে সাদা দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে প্রিন্টেড ইস্যু। এই প্রিন্টেড ইস্যুটার কারণে আপনি 2590 টাকার যে শাড়িটা, এটি মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র 700 টাকা পাচ্ছেন এই 2590 টাকার এই শাড়িটি।
এরপরে আমার হাতে যেই শাড়িটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের রিক্সা প্রিন্টেড একটি শাড়ি। এই শাড়িটি ভাগলপুরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে। সো প্রিন্টের ক্ষেত্রে যখন প্রিন্ট করা হয় তখন এই জাস্ট একটা সুতোর পড়ার কারণে কিন্তু এই দাগটা হয়েছে। এইটাও কিন্তু আপনার একদম কুচির আড়ালে আপনার হারিয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আঁচল সহ পাচ্ছেন একটি শাড়ি এবং খুবই চকচকা একটা শাড়ি বলতে পারেন। এই শাড়িটা কিন্তু মাত্র 700 টাকায় পাচ্ছেন। 2590 টাকার এই শাড়িটি মাত্র 700 টাকায় পাচ্ছেন। এরপরে যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বইয়ের প্রচ্ছদ, যেটাকে আমরা হরিতকির বিখ্যাত মলাট শাড়ি বলি। খুবই সুন্দর আর্ট দেখতে পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু একদম শেষ প্রান্তে, যেখান থেকে আমরা এই শাড়িটা পরা শুরু করি, দেখতে পাচ্ছেন এই শেষ প্রান্তে সামান্য একটি ফুটো, এই যে সামান্য একটি ফুটোর কারণে কিন্তু আপনি এই শাড়িটা কিউসি সেক্টর থেকে পাচ্ছেন। খুবই সুন্দর একটি কালারফুল একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে আপনি 2590 টাকার এই শাড়িটি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন সত্যজিৎ রায়ের যেই মুভি চলচ্চিত্রর যেই প্রচ্ছদ নিয়ে যেই শাড়িটা করা সত্যজিৎ শাড়ি, সেই শাড়িটারও কিন্তু একটা ইস্যু, আপনি কিন্তু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, যদি আমি একটু কাছ থেকে না দেখাই। এই যে দেখতে পাচ্ছেন জাস্ট একটা প্রিন্টেড একটা ইস্যুর কারণে, প্রিন্টিং মেশিনের ইস্যুর কারণে কিন্তু একটা দাগ পড়েছে, যেটা কিন্তু খালি চোখে খুব কমই দেখা যাচ্ছে বা দেখাই যাচ্ছে না। এই শাড়িটা কিন্তু আপনি নিতে পারেন আমাদের কিউসি সেক্টর থেকে মাত্র 800 টাকায়। 2590 টাকা রেগুলার প্রাইস, 2590 টাকার একটি শাড়ি মাত্র 800 টাকায় পাচ্ছেন সামান্য একটি প্রিন্টেড ইস্যুর কারণে। আমাদের হরিতকির বিখ্যাত রবীন্দ্রনাথ শাড়ির আরও একটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এই শাড়িটা কিন্তু বাদ পড়েছে আঁচলের এই যে সামান্য ইস্যুর কারণে, দেখতে পাচ্ছেন আঁচলে কিছুটা ফাঁসা আছে, এই ফাঁসার কারণে কিন্তু আমাদের কিউসি সেক্টর থেকে এই শাড়িটা বাদ পড়েছে। এছাড়া এই শাড়িটার আর কোনো ইস্যু নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঁচল ছিল, এখন দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে বডি, ফুল বডিটা আপনার এরকমই থাকবে। খুবই সুন্দর একটি শাড়ি। এই শাড়িটি আপনি কিন্তু মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকা পাচ্ছেন রবীন্দ্রনাথ প্রিন্টেড একটি শাড়ি। এরপরে আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হরিতকির খুব সুন্দর একটি ফুলের উপরে কাজ করা একটি শাড়ি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলের প্রচ্ছদ বা ডিজিটাল প্রিন্ট করা একটি শাড়ি। এই শাড়িটার যে ইস্যুটা যে দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমি দেখাচ্ছি। এই যে আবারও দেখতে পাচ্ছেন যে একদম শাড়ির শুরুর দিক থেকে একটু ফাঁসা, এই যে দেখতে পাচ্ছেন শাড়ির শুরুর দিক থেকে একটু ফাঁসা, এই ফাঁসার কারণে কিন্তু আমাদের এই শাড়িটি কিউসি সেক্টর থেকে বাদ পড়েছে এবং এই শাড়িটা আপনি মাত্র পাচ্ছেন 650 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন হরিতকির আরও একটি নান্দনিক শাড়ি, নকশিকাঁথা মাঠের একটি শাড়ি দেখতে পাচ্ছেন। এই শাড়িটার যে ইস্যুটা, এই শাড়িটার একদম মাঝ বরাবর সামান্য ফাঁসা আছে, সামান্য ফাঁসা আছে, যেটা কিন্তু বোঝা যাবে না অবশ্য, যদি আপনি শাড়িটা খুব সুন্দর কুচি দিয়ে পরেন এই ফাঁসাটা কিন্তু বোঝাই যাবে না। তো এই শাড়িটা জাস্ট এই ফাঁসার কারণে আপনি মাত্র পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়। মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন ২৫৯০ টাকার এই শাড়িটি। আমি আবারও বলছি, প্রতিটি শাড়ি কিন্তু আমাদের এক পিস করে আছে। সো যে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট সহ সাথে সাথে অ্যাড্রেস ও ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা তো অবশ্যই সমস্যা এবং কোথায় কী ইস্যু আছে আমরা দেখিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে। সো যারা নিতে চাচ্ছেন অ্যাড্রেস, ফোন নাম্বার এবং সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত ইনবক্স করুন।
প্রিয় গ্রাহক, horitokir সেই চিরচেনা রাজবহর শাড়ি, রাজবহর থিমের শাড়ি, যেখানে রাজারা তাদের ঢাল তলোয়ার নিয়ে যাচ্ছে, নিচে রাজদরবারে নর্তকীরা নৃত্য করছে, হাতি ঘোড়া সব কিছুই আছে এতে। বডিতে অনেক সুন্দর আলপনা ডিজাইন করা হয়েছে এবং পাড়ে বেশ সুন্দর সুন্দর হাতি মোটিভ দিয়ে ডিজাইন করা হয়েছে। শাড়ির সমস্যাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই শাড়ির যে আঁচল, আঁচলে কিছুটা ভাঁজ খেয়েছে, ভাঁজ খাওয়ার কারণে এই যে কিছু অংশে প্রিন্ট আসেনি বিধায় সেই জায়গাগুলো সাদা হয়ে গিয়েছে। খুব বেশি অংশে নেই, শুধু এই অংশটুকুতে রয়েছে। এটা কিন্তু পুরো শাড়িটাতে কিন্তু সাদা সাদা অনেক ধরনের প্রিন্ট আছে। তার মনে হয় শাড়িটা যখন আপনারা পরবেন আসলে এই সাদা দাগটা আপনার কাছে খুব একটা দৃশ্যমান হবে না, যেহেতু আঁচলটা সবসময় ভাঁজ হয়েই থাকে, ভাঁজ করেই আমরা আঁচলটা পরে থাকি, আঁচলটা সবসময় মেলে থাকে, মেলে রাখি না আমরা। তো এই শাড়ির দাম রাখছি আমরা মাত্র 700 টাকা। 700 টাকা এই শাড়িটা যারা যারা পেতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokir বিখ্যাত স্বস্তিক শাড়ি। এই শাড়ির সমস্যা হচ্ছে শাড়ি যেখান থেকে শাড়ি পরা শুরু করে মানুষ সেইখানেই ভাঁজ, আগের শাড়িটির মতো একই অবস্থা। এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে যাওয়াতে এখানে সাদা সাদা কিছু দাগ চলে এসেছে। এ বাদে পুরো শাড়িটি ফ্রেশ আছে, পুরো শাড়িটাই ফ্রেশ। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। 700 টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। গ্রাহক, আমাদের আরও একটি নতুন পদ্মবিলাসী শাড়ি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর জল রঙের টেক্সচারে করা হয়েছে এই শাড়িটা, স্কাই ব্লু কালারের মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। শাড়ি সমস্যাটা আমরা দেখিয়ে দিচ্ছি, শাড়ি সমস্যাটা দেখিয়ে দিচ্ছি আমরা। শাড়ি সমস্যা, শাড়িতে একটু সুতোর দাগ চলে এসেছে, যেহেতু এটা একটা স্কাই ব্লু কালারের শাড়ি, স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু সাদা দাগটা খুব একটা বোঝা যায় না, দেখতে পাচ্ছেন। তো এই সমস্যার কারণে এটা খুব একটা মেজর সমস্যা, এটা কিন্তু কুচির মধ্যে পড়ে যাবে। এটা 800 টাকায় আমরা ছেড়ে দিচ্ছি। যারা যারা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। যদি লেট করেন এভাবে দামের সাথে শাড়িটিও কিন্তু উড়ে চলে যাবে। করবেন। প্রিয় গ্রাহক, horitoki একটি বসন্ত আগামী আসছে, যে বসন্ত উপলক্ষে কিন্তু এই শাড়িটা আমরা আনতে চলেছি, একদম নতুন একটি শাড়ি। আমাদের পেজে কিন্তু এটা ইদানিং কোনো পোস্ট দেওয়া হয়নি বা বিক্রি করা হয়নি, তাই আপনারা হয়তো শাড়িটা চিনতে পারছেন না। দেখেন এই শাড়িতে একটা সুতা কম আছে, বেশ খানিকটা সুতা কম থাকার কারণে এই শাড়িটা 650 টাকায় ছেড়ে দিচ্ছি। আমি দামটা দেখিয়ে তারপর আপনাদেরকে শাড়ি আঁচলটা দেখাচ্ছি।
এই শাড়িটা না আসলে অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক শাড়ি। এটা মূলত একটা বিশেষ থিম নিয়ে শাড়িটা ডিজাইন করা হয়েছে। শাড়ির থিমটা হচ্ছে, এটা হচ্ছে ফুলোরানী শাড়ি বলা হয়ে থাকে, যে একটা বিখ্যাত গান আছে ফুলোরানী মি ফুলোরানী। তো সেই ফুলোরানী থিমে দেখছেন ফুল তৈরি করা হয়েছে, ফুল বিক্রেতা এবং বসন্তের যে গাছ এবং পুরোটা জুড়ে আকাশি ব্লু, তারপর পার্পল কালার, ইয়েলোর অত্যন্ত সুন্দর টেক্সচার ব্যবহার করা হয়েছে। তো এই অ্যাস্থেটিক শাড়িটা যারা নিতে চান 650 টাকা আমাদেরকে ইনবক্স করবেন। আর যারা এই শাড়িটা ফ্রেশ কপি নিতে চান 1990 টাকায়, তারাও আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি শাড়িটা খুলে দেখিয়ে দিলাম, যেহেতু আমাদের ছবিতে শাড়ি খুলে দেখানো যায় না, তাই ভিডিওতে শাড়ি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ কপি আমাদের কাছে আছে, প্রত্যেকটাই 1990 টাকা আসবে। আর এই রিজেক্ট শাড়িটার দাম মাত্র 650 টাকা। প্রিয় গ্রাহক, এখন আমরা দেখতে পাচ্ছেন নকশি কাঁথা থিমের দুইটা শাড়ি দুই রকম কালার। অ্যাকচুয়াল কালারটা হচ্ছে আমাদের এইটা, যেটা একটু আগে দেখালাম যে রিজেক্ট শাড়িটা 1000 টাকা মূল্যের, একটু সুতার দাগ আছে। তো আমাদের কাছে আরেকটি শাড়ি রয়ে গেছে, যে শাড়িটার কালারটা একটু ভিন্ন চলে এসেছে, প্রিন্ট করতে যে কোনো একটা কারণে এটা একটু ইয়েলো ইয়েলো ভাব চলে এসেছে, যেই কারণে আমরা এই শাড়িটা আর কোনো প্রবলেমই নেই, জাস্ট আমাদের প্রোডাকশনের যে কালার একটু মিষ্টি ক্রিম, আর এটা হচ্ছে একটু ইয়েলো ক্রিম। তো এই ইয়েলো ক্রিম কালারের যে শাড়িটা আছে আমাদের 3 থেকে 4টা এরকম শাড়ি হয়েছে, যেটার কালারগুলো ডিসকালার হয়েছে, ডিসকালার বলবো না, এটার কালারটাও যথেষ্ট সুন্দর বলে আমি মনে করি। দেখেন এই যে একটু ইয়েলো ক্রিম, তো এই কারণে এই শাড়িটার দাম আসছে আমাদের কাছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় ফুল ফ্রেশ, কোনো দাগ নেই, কোনো ছেঁড়া নেই, কোনো ফাঁসা নেই, কিন্তু শুধুমাত্র কালারটা একটু জাস্ট ভিন্ন আসার কারণে এর দাম রাখছি আমরা মাত্র 1000 টাকা। horitokiর কত সুন্দর একটা হাতি প্রিন্টের শাড়ি। এই শাড়িটা আসলে দেখাচ্ছি এটা কারণ এই শাড়িটা কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। এখন সমস্যা হচ্ছে এর পরবর্তী শাড়িটায়। এরপরের শাড়িটায় দেখতে পাচ্ছেন কালার দুইটার মধ্যে কিন্তু বেশ ডিফারেন্ট। আমাদের এই শাড়িটার রং হচ্ছে সাদা, কিন্তু এই শাড়িটার কালার হয়ে গেছে ক্রিম কালার। যেহেতু আমাদের প্রোডাকশনটা সাদা, তো আমরা সাদাই কাস্টমারদের ডেলিভারি করব। এটা হচ্ছে ক্রিম কালার। এই ক্রিম কালার এই শাড়িটায় কোনো সমস্যা নেই, বরঞ্চ এই শাড়িটায় অনেক সুন্দর টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন টার্সেলের সাথে একটা করে বিডস দেওয়া আছে, বেশ ভালো করে টার্সেল লাগানো। আমাদের প্রোডাকশন হাউস থেকে এই শাড়িটার কালারটা ডিসকালার হয়ে গেছে এবং এটা স্পেশালি একজন কাস্টমারের জন্য হচ্ছে আপনার বিডস করানো ছিল কাস্টমারের রিকোয়েস্টে। তো এই শাড়িটা কালারটা ডিসকালার হয়ে যাওয়ায় আমাদের, আমি জানি না ক্যামেরায় আসলে এটা ডিসকালারনেসটা আসছে না। ডিসকালার বলতে এই শাড়িটা সাদা না, এই শাড়িটা একটু হালকা গোল্ডেন বা ঘিয়া রঙের বলতে পারেন।
এবং এই শাড়ির পাড়টা পুরোপুরি কালো না, হালকা গোল্ডেন গোল্ডেন ছোপ আছে পুরোটায়, মানে এটা ডিজাইনটাই এরকম হয়েছে। এই শাড়িতে কোনো সমস্যা নেই, সমস্যাটাই হচ্ছে এটার কালারটা আমাদের ছবি বা আমাদের প্রোডাকশনের সাথে মিলছে না। তো যেহেতু মিলছে না, এটা কিন্তু অত্যন্ত গ্লেসি একটা শাড়ি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড গ্লেজ দিচ্ছে। তো এই শাড়িটা আমরা দাম রাখছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা যারা নিতে চান একটা স্ক্রিনশট করবেন। এই শাড়িটা আমাদের কাছে 5 পিস আছে, মাত্র 5 জনকে আমরা এরকম একটা শাড়ি দিতে পারবো।